যাদের মা বাবা কোনো না কোনো কারণে আলাদা হয়ে গেছে, হয়তো বাবা মাকে তালাক দিয়েছে অথবা মা বাবাকে ছেড়ে আরেক পুরুষকে নিয়ে চলে গেছে। এক কথায় যাদের মা বাবার বিয়ে টিকে থাকেনি, মা বাবা আলাদা হয়ে গেছে, সংসার ভেঙ্গে গেছে, এই সকল সন্তানগুলো, ওই মা বাবার সন্তানগুলো মা বাবার পক্ষ থেকে যথাযথ টেক কেয়ার পায় না, মা বাবার পক্ষ থেকে যথাযথ যত্ন পায় না। একটা পর্যায়ে তারা অবহেলার শিকার হয়। বাবা হয়তো কোনো পরনারীকে নিয়ে সুখে সংসার করতেছে, মা হয়তো কোনো পরপুরুষকে নিয়ে সুখে সংসার করতেছে, কিন্তু মা বাবা দুইজন যখন আলাদা হয়ে গেছে, দুইজন তখন দুইজনের রাস্তা ধরেছে, ছেলেরা বাস আস্তে আস্তে একা একা থাকতে থাকতে, অবহেলা পাইতে পাইতে, অবহেলার শিকার হতে হতে একটা পর্যায়ে ক্ষোভে, রাগে অথবা পরিস্থিতির শিকার হয়ে অথবা কারো ঘোলানিতে পড়ে অথবা দূষিত পরিবেশের কারণে এই জাতীয় সন্তানগুলোই কোনো না কোনোভাবে কোনো না কোনো নিষিদ্ধ জগতের সাথে জড়িয়ে পড়ে। আমি কথা বুঝাইতে পারছি? এই কথাগুলো আরো ব্যাখ্যা দেওয়া দরকার ছিল, আমি অনেক কথা অস্পষ্ট রেখেছি। আমার এই কথাগুলো আরো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া দরকার ছিল, আমি দিতে পারি নাই পরিবেশের কারণে। ছোট বাচ্চা আছে, আশপাশে হয়তো মা বোনরা শুনছেন, এ কারণে আমি আমার শব্দগুলির ব্যাখ্যা দিতে পারি নাই। আমি খুব সংক্ষেপ রেখে, অস্পষ্ট রেখে আমি কথাগুলি বলেছি। প্রিয় ভাইয়েরা আমার, স্বামী স্ত্রীর সংসার টিকা, নারী পুরুষের সংসার টিকা, এটা অনেক ক্ষেত্রেই সন্তানের ভবিষ্যৎ ভালো মন্দ হওয়ার উপরে নির্ভর করে। কথা বুঝতেছেন আপনারা? আমি আপনাকে একটা উদাহরণ দিয়া বুঝাই। ধরেন আপনার বিবি খুবই খারাপ, খুবই খারাপ, কিন্তু আপনি যদি এই বিবি নিয়ে যদি ধৈর্যের সাথে থাকতে পারেন, আশা করা যায় আপনার সন্তানগুলো নষ্ট হবে না, বকে যাবে না, ভুল পথে যাবে না। অথবা মহিলাদেরকে বলি, আপনার স্বামী খুবই খারাপ, এরপরেও যদি আপনি এই স্বামী নিয়ে যদি কোন রকম সংসার কাটাইতে পারেন, আশা করা যায় আপনার সন্তানগুলো অমানুষ হবে না, অন্ধকার জগতে জড়িয়ে পড়বে না। কিন্তু আপনি যদি কোনো না কোনোভাবে বনিবনা না হওয়ার